সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নের চর লক্ষ্মীপুর গ্রামে। আর এই চর লক্ষ্মীপুর গ্রামে আসার একটাই কারণ, এই গ্রামে গত ষোলোই জুন একটি দুর্ঘটনা ঘটে। একটি সাপের কামড়ে এক নারীর মৃত্যু হয়। নিহত হাজেরা বেগমের বয়স হয়েছিল একশো দুই বছর। তিনি সুস্বাস্থ্যের অধিকারী ছিল এবং কোনো রোগবালাই তার শরীরে ছিল না। এখন আমি যার সামনে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন হাজেরা বেগমের ছেলে। তার সাথে বিস্তারিত জানার চেষ্টা করব, কখন সাপে কামড় দিয়েছিল, কি সাপে কামড় দিয়েছিল, কখন ওঝার কাছে নিয়ে গেছিল বা কখন মারা গেছে, কখন দাফন হয়েছিল, সমস্ত কিছু ওনার কাছ থেকে আমরা জানবো। আশা করি সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, এখন যে আমরা দাঁড়িয়ে আছি এটি তো মৃত নিহত হাজেরা বেগমের পৈতৃক বাড়ি এটা। আর হচ্ছে ওনাকে সাপে কামড় দিয়েছিল ষোলোই জুন সন্ধ্যায়।
ষোলো
আপনি কি সেই দিন ছিলেন?
আমি ছিলাম। হ্যাঁ।
সেই দিন কখন সাপে কামড় দেয়, যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন বিস্তারিত ঘটনাটা।
মনে করেন ছয়টা দিক দিয়ে কামড় দিয়ে কামড় দিয়ে সারলি মনে করেন আমাকে একটা সাথে সাথে ওজার কাছে নিল, বাড়ি বলে একটা ওজা ছিল, ওজা ওই জায়গায় নিয়ে ওই ওজায় বিষ টিস বাইর করলো, দুটো দাঁতও বাইর করলো, বাইর করে তারপর একটু কিলাম তো, তারপর আমরা লগে লগে হাসপাতাল নিয়ে গেলাম।
সাথে ওধার কাছে
হাসপাতাল নেওয়ার কারণে রাস্তায় মারা গেছে না, মেডিকেল নেওয়ার সাথে সাথে করলো মৃত্যু ঘোষণা করলো।
রাস্তায়
আচ্ছা, সাপে কামড় দেওয়ার কতক্ষণ পরে উজার কাছে নিয়ে গেছিলেন? আর উজার বাড়িটা কি কোথায় বা কত দূরে?
সাথে সাথে
কত ঘন্টা সাথে
সাথে সাথে সাথে
দুই
সাথে নিয়ে যান,
সাথে
মিনিট পরে।
দুই মিনিট পরে
হ্যাঁ
আচ্ছা, উজার কাছে কতক্ষণ ছিল?
দশ থেকে পনেরো মিনিট।
পনেরো মিনিট। আপনাদের সামনে উজায় কি করছে এই পনেরো মিনিট?
ওজায় মনে করেন ওই বিষ টিস বাইর করলো, বাইর করার সাথে দুটো দাঁতও বাইর করছে,
দাঁত বাইর করছে,
দাঁত বাইর করছে,
ওনাকে সাপে কামড় দেওয়ার পরে কি দাঁত ছিল?
হ্যাঁ
দাঁত ছিল, দাঁত ওর থেকে ওজায় বাইর করছে।
আচ্ছা, এটা গোখরা সাপের কামড়। আচ্ছা, দাঁত বাইর করার পর তারপরে উজা কি বলল বা কি কোথায় নিয়ে গেলেন?
তো পরে নাম বাইকাল বাজে হাসপাতাল নিয়ে গেছি,
উজার কথা অনুযায়ী যদি দাঁত বের করে থাকেন তাহলে তো রুগী ভালো হয়ে গেছে।
কয়েছে
তাহলে কেন
ভালো আছে।
ভালো নেই, কয় ছেলে কয় ছেলে
আমাকে হাসপাতাল নেওয়া লাগবে?
হাসপাতালে একটু ক্লান্ত আর কি, বয়স্ক মানুষ তো, মানে ক্লান্ত একটু, সেই সেই হিসাবে নিয়ে গেছে আমরা হাসপাতালে।
লাগবো, ক্লান্ত হয়ে গেছে গাই, ক্লান্ত হয়ে গেছে। হাসপাতাল নিয়েছি পরে যদি
উজার কাছ থেকে কখন হাসপাতালে নিয়ে যান?
সাথে সাথে বিশ
পনেরো বিশ পনেরো বিশ মিনিট, ওখানে পনেরো বিশ মিনিট লাগছে।
উজা তখন কি বলছে হাসপাতালে নেওয়ার জন্য?
ও যা কাছে কি সেলাইন দরকার, ডাক্তার কাছে এই কথা কইছে, পরে আমরা হাসপাতাল।
উজা বলছে স্যালাইন দাও, ডাক্তারের কাছে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, এই কথা কইছে, কইছে স্যালাইন দাও।
না, সেলিং ডাক্তার কইছে, ডাক্তার না, সে অসুস্থ হিসেবে আর কি, সাপের
ওজা হয়তো এটা বলছে যে বিষ নেই, স্যালাইন দাও সুস্থ হয়ে যাবে বলছে,
হ্যাঁ হ্যাঁ
সুস্থ হয়ে যাবে, বয়স বয়স্ক মানুষ তো
নাকি হাসপাতাল নেওয়ার জন্য বলছে?
হ্যাঁ
এদের।
বিষ নেই বলছে,
হ্যাঁ
হ্যাঁ, বেশি লেগে বলছে।
স্যালাইন দেওয়ার জন্য বলছে, মানে সুস্থতার জন্য বা উনি দুর্বল,
হ্যাঁ, দুর্বল।
হ্যাঁ হ্যাঁ,
বিষ নেই তো বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর আপনার হাসপাতাল কেন নিলেন?
তাই ওই ওই ইয়ে কইছে দুর্বল স্যালাইন হয়েছে, আমাকে মনে মানে না, পরে সে জামাল কিনে নিয়ে গেছে।
আমাকে তো মনে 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 না হিসেবে
আচ্ছা, আমি একটা কথা বলি, এর আগে আমরা আরও এই বিশ পঁচিশটা প্রতিবেদন করেছি এই সাপের উপরে। তো আমরা প্রত্যেকবারই বলে থাকি সাপে কামড় দেওয়ার সাথে সাথে আপনারা হাসপাতালে নিয়ে যাবেন, কারণ উজায় কখনো একটা বিষাক্ত সাপের বিষ নামাইতে পারে না। তারপরও মানুষ আপনারা উজার কাছে নিয়ে যান, মানে উজায় হয়তো দু একটা দুরা সাপের বিষ নামিয়েছে, তার মধ্যে উজায় রুগী ভালো করেছে। আসলে তাদের বিষ নাই, এরকম সাপের কামড়ে কামড় দিয়েছিল, তাদের বিষকে আসলে তারা বের করছে, কিন্তু আসলে ওই বিষ না নামাইলেও ওনার কিছু হতো না। এই জন্যে বলল যে উজার কেরামতি বিষ নামাইতে পারে। তো বিষাক্ত সাপের কামড়ে কামড় দিলে উজায় কখনোই বিষ নামাইতে পারে না। আপনারা হাসপাতালে নেবেন, সেটি আমরা বারবার বলে থাকি, কারণ উজার কাছে কি অ্যান্টিভেনাম আছে? আর সাপে কামড় দিলে প্রথম একশো মিনিট হচ্ছে গোল্ডেন আওয়ার। এই একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনম যদি প্রয়োগ করতে পারে তাহলে পঁচানব্বই পার্সেন্ট রোগীকে বাঁচানো সম্ভব হতে পারে। আচ্ছা, হাসপাতালে নেওয়ার পথে কি কোনো পরিবর্তন জ্বালাপোড়া করেছিল?
বমি করা এরকম কিছু করছিল?
না, কোনো রকম করে না, বমি টমি কিছু করে নাই,
না, কিছু করেনি।
কিছু করে নাই।
কিছু করে নাই,
আচ্ছা, সাপের কামড়ে কোনো পরিবর্তন শরীরে?
কোনো সাদা কালো হয় নাই, ওর চেহারা দলা ফুরফুরে দলা ফুরফুরে আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওনাকে যখন সাপে কামড় দেয় তখন আপনাদের মাঝে কি কেউ ছিল ওনার সাথে?
বা কেউ দেখছে?
আমি আসলাম, আমি
এই
আপনি ছিলেন? সাপ দেখছেন?
না, সাত দিন এখানে তো এরকমই খারাপ দুজন।
আচ্ছা,
ওইদিকে আর বুক আমার দেখা দেখলে আমার।
উনি বলছে আমাকে সাপে কামড় দিয়েছে, শুধু ওই অনুভবটা করছে।
হ্যাঁ, আর আমি বলছি টিনি এসুল লাগছে।
কামড় দিয়ে আপনি বলছেন টিনের কোনো আঁচড় লাগছে,
হ্যাঁ, আসল লাগছে এটা।
পরে কিভাবে ডিসিশন করলেন যে এটা টিনের আঁচড় না সাপের কামড়?
না, হে আমার বউ কাছে বানছে, আমার বউ বানছে বাদে কয়
বাদও দেওয়া উচিত। আচ্ছা বলেন, হ্যাঁ বাদ দিয়েছে, হ্যাঁ বলেন, হ্যাঁ
বানছে, আমার বউই বানছে। বাঁধার পরে আমি ওর ঘরে গেছি কাপড় গোসল করুক, পরে আমার বউ কয় কি কয় রুমলা বাইরেস না, এই আমার স্বামী কামড় দিছে।
হুম
পরে আমার চাষি ডাক দিছি, আর চাষি বগলা ছিল, আমি উদার কাছে গেছি কই, পরে আমার ভাই এসে হাসপাতাল নিয়ে গেছে, উদার কাছ থেকে হাসপাতালে নিয়েছে।
হুম হুম
আচ্ছা, বুঝতে পেরেছি। আল্লাহ সবাইকে মাফ করুক। আর কখনো আমি আশা করি না যে এই বাড়িতে আরও কাউকে সাপে কামড় দেউক। তবে বাড়ির চারপাশটা যেরকম দেখেছি, আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন যাতে করে সাপ না আসে এই বসত বাড়ির আশপাশে। তো আর উজার বাড়িতে যাবেন না।
সেটা দিলে থাকলে দিবে, না থাকলে সেটা কর্তৃপক্ষের দায়।
এই হচ্ছে উজার বিষয়গুলো আর কি।
ডাক্তার নাই, ও ঢাকা ছাড়া কোনো হাসপাতাল নেই, ঢাকা আছে
এ আপনার কত ঠিক আছে, এইসব
ঢাকা
এই গ্রাম অঞ্চলে
সদর
বা ঢাকা নিতে নিতে মানুষ মরে যায়,
দরকার
মারা যাবে, তখন আমরা বাধ্য হয়ে
মরে যায়। হ্যাঁ,
ওজার
ওজার কাছে নিয়ে যান।
ওদের কাছে নিয়ে যায়।
ওজার কাছে এই হয়েছে মেন সমস্যা।
আমার দেশে ই নাই কে কোনো
এটা আমরা ওইটা
সাপ আর মনে করেন এক দেড় ঘন্টা রইল সাপে কাটার
সাবার খাম খালি কথা না, আর গাড়ি পাওয়া যায় না, নীতি নীতি উড়াল করতে দু এক ঘন্টা যায় সাথে সাথে
এ সমস্ত জিনিস হলো গ্রাম অঞ্চলে ফার্মেসি টার্মেসি একটা ই করে দেয়, এটা হলো ভালো।
স্বাস্থ্য কেন্দ্রে দেয়, তো এনে ওনে দেয়, ইয়ে আছে।
এটা ভালো যে অমুক জায়গায় আছে, এই জায়গায় গেলেই পাবে। এটা তোমার এই সাভার, সাভারের বাড়ি কি
আবার আমাদের সারা এতে কোনো এমবিবিএস ডাক্তারও নাই, তো কোন জায়গায় সাভার ছাড়া কোনো কাম নাই, কাম নাই আমাদের সাভার
হুম
আসলে আপনাদের কথাও বুঝতে পেরেছি। আপনারা হয়তো ভাবছেন যে হাসপাতালে গেলেও তো অ্যান্টিভেনম নেই, তাহলে আমরা কেন যাব? আর ঢাকা দুই ঘন্টার রাস্তা, ঢাকায় নিয়ে গেলে তিন ঘন্টা লাগে, গাড়ি পাওয়া যায় না, হাসপাতালেও অ্যান্টিভেনম নেই। আপনারা চাচ্ছেন যে এলাকার স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যদি অ্যান্টিভেনমটি থাকতো তাহলে গ্রাম পর্যায়ে তাহলে ভালো হতো আর কি, তাই না?
এটাই
আমার দেশে নাই, এটা হচ্ছে ভরসা।
আচ্ছা, আমি আর একটা কথা বলি, এর আগে কি কখনো এই বাড়িতে সাপের কামড়ে কেউ মারা গেছিল?
না না, এদের কোনো মারা টারা যায় না,
উনি প্রথম না?
মনের কথা
মনে ভরসা। ওই হ্যাঁ,
না, ওটা প্রতিবাদ করে
ওটা আলাদা, ওটা হচ্ছে লক্ষ্মীপুর, এটা হচ্ছে চর লক্ষ্মীপুর।
ওইদিকে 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 ওইদিকে।
এদের কোনো মারা টারা যায় না। দাদি,
হাজেরা বেগম আপনার আপনার দাদি। আচ্ছা, আপনার দাদির ছেলে মেয়ে কয়জন?
আমার দাদির ছেলে মেয়ে নয় জন।
দাদা তো
কেউ তো মনে হয় বেঁচে নেই। আচ্ছা, যিনি মারা গেছেন তার একশো দুই বছর বয়স। অফ ক্যামেরায় কে বলেছিল যে উনি অনেক সুস্থ সবল ছিলেন, আসলে এটা কি?
সুস্থ সবল ছিলেন,
আমাকে চাই সুস্থ, আমাদের তো রোগ টোগ, আমার দাদির কোনো রোগ টোগ কোনো কিছু ছিল না, কোনদিন ডাক্তার কাছে যায় না। আমার
যেদিন সাপে কাটছিল সেদিনও নাকি বাজারে গিয়েছিল।
বাজার দুবার গেছে, মেয়ের বাড়ি গেছে একবার, নিজে বাজার করে নিয়ে আসছে।
নিজে বাজার করে নিয়ে আসতো। আচ্ছা,
আচ্ছা, এই ভিডিওটা অগণিত দর্শকের কাছে যাবে। এখন আপনার কি মন্তব্য, সাপে কাটলে উজার কাছে যাবেন নাকি ডাক্তারের কাছে যাবেন? আপনি একটু বলুন।
আমি তো ভাবি ডাক্তার কাছে যাবো, কিন্তু এনে আমাকে কোনো ডাক্তারের কোনো ই নেই, কে সেই ঢাকা ছাড়া কোনো নেই।
আপনার কথা হচ্ছে যে জেলা পর্যায়ে হাসপাতালগুলোতে যদি অ্যান্টিভেনাম থাকতো
তাহলে আমার
অ্যাভেলেবেল থাকলে আপনারা
তাহলে
তাহলে আমার দাদি মারা
অবশ্যই
উজার কাছে যাইতেন না।
যেত না।
হাসপাতাল।
হাসপাতালগুলোতে যেহেতু অ্যান্টিভেনম নেই, এই জন্য আপনারা উজার কাছে যান। আপনারা হয়তো ভাবছেন যে নাই মামার চেয়ে কানা মামাই
ভালো
হ্যাঁ, নাই মাসে
ভালো।
যে হসপিটালে।
কানামা ভালো।
যাই হোক, এই হাজেরা বেগমের নাতনি উনি, তিনি একশো দুই বছর বয়সেই পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। ওনার জন্য রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আর ওনার বাড়িতে আমরা যতটুকু জেনেছি, ওনাদের বক্তব্য হচ্ছে যে আমরা হাসপাতালে যাব, আশপাশে তো হাসপাতাল নেই, হাসপাতাল অনেক দূরে। আর একজন এই চরাঞ্চল মানিকগঞ্জের চরাঞ্চলে যে বিষাক্ত সাপের উৎপত্তিটা, একটা বিষাক্ত সাপে কামড় দিলে যদি এক ঘন্টা আধা ঘন্টার ভিতরে অ্যান্টিভেনম প্রবেশ না করাইতে পারি তাহলে তো রুগী বাঁচে না। এই জন্যে আমরা হয়তো এই চিন্তাভাবনা করে আমরা উজার কাছে যাই, কিন্তু আসলে উজায় কি আদৌ কি বিষ নামাইতে পারে? পারে না। এই জন্যেই বলি দিতে হয় অনেক তাজা প্রাণ, যেখানে কাঁদে হাজার হাজার মানুষ। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি শহর, গ্রাম অঞ্চলে প্রত্যেকটি হসপিটালে যেন অ্যান্টিভেনম থাকে। শুধু যে অঞ্চলে বিষাক্ত সাপের উৎপত্তি আছে সেই সব অঞ্চলে রাখাটা উত্তম।
সেই সব অঞ্চলে রাখা অনেক জরুরি এবং উত্তম। যেমন মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, পাবনা, এই যে জেলাগুলো, এটি পদ্মা নদীর আশপাশে পার্শ্ববর্তী যে গ্রামগুলি আছে, সেই গ্রামের প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য সেবায় যারা নিয়োজিত আছে প্রত্যেকের কাছেই আমরা আশা করি অ্যান্টিভেনম রাখার প্রয়োজন আছে। এখন দেখুন খুব গণহারে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে আজকে এই মানিকগঞ্জের গ্রাম অঞ্চলগুলোতে। আমরা এখন সর্বশেষ যে গড়টিতে কামড় দিয়েছিল সেই কালনাগিনী গোখরা সাপটি, সেখানেই আপনাদেরকে নিয়ে যাব আর সেই থাকার ঘরটি আপনাদেরকে এক নজর দেখা করব। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ঘরটি আছে এটিতেই বসবাস করতেন মৃত হাজেরা বেগম।